অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন কোনো প্রাণীকে ক্ষতিকর বলে মনে হয়, তখন আমাদের কি করা উচিত? এটা কিন্তু বেশ কঠিন একটা প্রশ্ন, তাই না? বিশেষ করে যখন আমরা জানি যে ইসলামের মূল ভিত্তি হল দয়া। তো চলুন আজকের এই আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করি, এরকম সংবেদনশীল পরিস্থিতিতে ইসলাম কিভাবে মানবিকতা আর প্রয়োজনের মধ্যে একটা ভারসাম্য রাখতে বলেছে। তাহলে মূল প্রশ্নটা হল, কোনো প্রাণীর জীবন নেওয়া কি আদৌ জায়েজ হতে পারে? একদিকে তো বলা হয়েছে সৃষ্টির প্রতি দয়া দেখাতে হবে, আবার অন্যদিকে মানুষের নিরাপত্তার প্রশ্নটাও তো জরুরি। এই দুয়ের মধ্যে ইসলাম ঠিক কোন পথটা দেখায়? চলুন এই বিষয়টার একটু গভীরে যাওয়া যাক। আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের প্রথমে প্রেক্ষাপটটা দেখতে হবে। দেখুন, ইসলামে আল্লাহর প্রত্যেকটা সৃষ্টি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু ইসলাম তো একটা বাস্তবসম্মত জীবন বিধানও। তাই যখন মানুষের নিরাপত্তা বা বড় কোনো ক্ষতির আশঙ্কা তৈরি হয়, তখন কিন্তু ইসলাম প্রয়োজনের গুরুত্বটাকেও স্বীকার করে। তবে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে একটা শর্ত কিন্তু একদম সবার আগে আসে, আর সেটা হলো প্রাণীটাকে কোনোভাবেই অপ্রয়োজনীয় কষ্ট দেওয়া যাবে না। এটাই পুরো আলোচনার মূল ভিত্তি, মানে অন্য সবকিছু পরে, এই নীতিটা সবার আগে।
আর এই যে কষ্ট না দেওয়ার নীতি, এর মূলে আছে ইসলামের সবচেয়ে শক্তিশালী একটা ধারণা, আর সেটা হলো রহমত, মানে দয়া। এই দয়া কিন্তু শুধু মানুষের জন্য না, বরং আল্লাহর প্রত্যেকটা সৃষ্টির জন্য। তাই এমন একটা কঠিন সিদ্ধান্ত নেওয়ার সময়েও আমাদের সব কাজের মূল চালিকা শক্তি হতে হবে দয়া আর ন্যায় বিচার।
এখন দয়া দেখানোর মানে তো শুধু ভালো আচরণ করা নয়, কষ্টদায়ক কাজ থেকে নিজেকে দূরে রাখাও। আর ঠিক এই কারণেই ইসলাম খুব স্পষ্টভাবে কিছু পদ্ধতিকে নিষিদ্ধ বা হারাম করে দিয়েছে। উদ্দেশ্য একটাই, প্রাণীর কষ্ট যেন নিশ্চিতভাবে এড়ানো যায়।
এর সবচেয়ে বড় উদাহরণ হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা। এখানে কোনো রকম রাগঢাক না রেখেই বলা হয়েছে, আগুন দিয়ে শাস্তি দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর। মানুষের জন্য এই কাজটা কঠোরভাবে নিষিদ্ধ। এটা একটা ফাইনাল কথা, যা কোনোভাবেই অমান্য করা যাবে না।
শুধু আগুনই নয়, এর পাশাপাশি আরও কিছু পদ্ধতিও নিষিদ্ধ, যেমন পানিতে ডুবিয়ে মারা, কারণ এতে মৃত্যুটা হয় খুব ধীরে আর যন্ত্রণাদায়ক। তো মূল নীতিটা হল, যে কোনো পদ্ধতি যা একটা প্রাণীকে দীর্ঘ সময় ধরে কষ্ট দেয়, সেটা ইসলামী নীতিমালার একদম বিরুদ্ধে এবং পুরোপুরি নিষিদ্ধ।
তো আমরা দেখলাম কি কি করা যাবে না। তাহলে এখন প্রশ্ন আসে, সঠিক আর অনুমোদিত উপায়টা কি? ইসলাম কিন্তু এখানেও আমাদের পরিষ্কার নির্দেশনা দেয়, যে পদ্ধতি নেওয়া হোক না কেন সেটা অবশ্যই মানবিক হতে হবে।
তাহলে মানবিক পদ্ধতি বলতে আসলে কি বোঝায়? এর তিনটা মূল বৈশিষ্ট্য আছে। এক, এটা হতে হবে খুব দ্রুত, যাতে কষ্ট দীর্ঘ না হয়। দুই, এটা হতে হবে কার্যকর, মানে এক চেষ্টাতেই যেন কাজটা হয়ে যায়, বারবার চেষ্টা করে যেন যন্ত্রণা না বাড়ানো হয়। আর সব কিছুর চূড়ান্ত লক্ষ্য একটাই, প্রাণীটাকে অহেতুক কষ্ট থেকে মুক্তি দেওয়া।
আর এখানে কিন্তু সবচেয়ে গভীর ব্যাপারটা লুকিয়ে আছে। যখন সঠিক পদ্ধতিটা মেনে চলা হয়, তখন দুটো দিকই রক্ষা পায়। একদিকে প্রাণীটার কষ্ট কমে যায়, আর অন্যদিকে যে ব্যক্তি এই কঠিন কাজটা করছেন তার নিজের উপর থেকেও একটা মানসিক ও আধ্যাত্মিক বোঝা হালকা হয়। এটা নিশ্চিত করে যে কাজটা প্রয়োজনের তাগিদে করা হয়েছে, কোনো নিষ্ঠুরতা থেকে নয়।
বেশ, তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? চলুন মূল বিষয়গুলো আরেকবার একটু গুছিয়ে নেওয়া যাক, আর শেষে একটা দোয়া দিয়ে এই পর্যালোচনাটা শেষ করা যাক।
এই পুরো নৈতিক কাঠামোটাকে আমরা চারটা সহজ ধাপে ভাগতে পারি। ১ নম্বর, কাজটা করতে হবে শুধু একান্ত প্রয়োজনে, যখন আর কোনো উপায় নেই। ২ নম্বর, দয়া বা রহমতের ব্যাপারটা সবার আগে থাকবে। ৩ নম্বর, আগুন, পানি বা অন্য কোনো কষ্টদায়ক পদ্ধতি একদম বর্জন করতে হবে। এবং ৪ নম্বর, যে পদ্ধতিই নেওয়া হোক সেটা হতে হবে খুব দ্রুত এবং মানবিক। হে আল্লাহ, আমাদের হেদায়েত দান করুন এবং আমাদেরকে আপনার রহমতপূর্ণ ও ন্যায়পরায়ণ পথে পরিচালিত করুন। আমিন। এই নির্দেশনাগুলো কিন্তু শুধু কিছু নিয়মকানুন নয়, বরং এটা আল্লাহর সব সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ববোধের একটা গভীর প্রতিফলন, যা আমাদের একটা দয়াশীল ও ন্যায়পরায়ণ মানুষ হতে সাহায্য করে।